আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজির, আশা করছি আল্লাহর রহমতে সকলে ইনশাআল্লাহ ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য একটা সাধনা নিয়ে আসলাম, যেটা হচ্ছে মালকা রানী পরি কি হাজিরি। এই পরিটার নাম হচ্ছে মালকা, ঠিক আছে, মালকা পরি। তো এই একটা আমল আমি আপনাদেরকে আজকে শেয়ার করতেছি। এই সাধনাটা কিন্তু আমার আমার কিন্তু পরীক্ষিত সাধনা না, এটা আমার উস্তাদের সাধনা, আমার উস্তাদের পরীক্ষিত সাধনা আমি আপনাদেরকে শেয়ার করতেছি ইনশাল্লাহ। তো কিভাবে করবেন, এটা করার নিয়ম হচ্ছে আপনি নতুন চাঁদের নতুন চাঁদ যখন যখন উঠবে, উঠে যাওয়ার তিন দিন পরে যে বুধবার রাত আসবে, বুধবার রাত বুধবার দিন সারাদিন শেষ হওয়ার পরে রাতের বারোটার পর থেকে তিনটা আর তিনটার ভিতরে আপনারা এই সাধনাটা করতে পারবেন ইনশাল্লাহ। তো নিয়ম হচ্ছে সাধনার জন্য আপনার জিনিস লাগবে হচ্ছে একটা প্রদীপ নিয়ে নেবেন, প্রদীপ প্রদীপ নিয়ে নেবেন। আমার স্ক্রিনে আপনারা একটু নজর করে দেখেন, একটা প্রদীপ নিয়ে নেবেন। তারপরে এই সাধনার জন্য পোশাক হচ্ছে এই যে সাদা সাদা কাপড়ের পোশাক পরিধান করবেন সবাই ইনশাল্লাহ। আর একা রুমে সাধনা করবেন, যে রুমে আপনি ছাড়া অন্য কেউ থাকবে না, অন্ধকার রুমে সাধনাটা করতে হবে। কোনো মানুষের বাইরে থেকে যেন আওয়াজ রুমের ভিতরে না আসে, এবং সাধনা চলা চলাকালীন যেন কেউ যেন আপনার এই রুমের ভিতরে না ঢুকে, ঠিক আছে? তো সাধনাটা করবেন পশ্চিম দিক হয়ে। প্রথমে রেজালুল গায়েবের একটা সালাম দিয়ে দিবেন। আমি আমার চ্যানেলে ইনশাল্লাহ রেজাউল গায়েবের সালাম কিভাবে দিবেন ওইটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে। তো যখন রেজাউল গায়েবের সালাম আপনি দিয়ে দিবেন, আর এটার ভিতরে আপনার জিনিস লাগবে হচ্ছে লোবান, লোবান লাগবে।
লোবান জ্বালিয়ে দিবেন আর আতর নেবেন, চামেলি ফুলের আতর, তাতেই চলবো ইনশাল্লাহ। আর কিছু না, এতেই হবে। তারপরে আপনি পশ্চিম দিক হয়ে প্রথম আপনার শরীরটা প্রথম বন্ধ করে নেবেন। সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরাতুল ফাতিহা, তিন তিনবার করে চারকুল পরে মার্কার কলমে ফু দিয়ে দিবেন। আর নিজের শরীরটাও এইভাবে বন্ধ করে নেবেন, তাতে চলবে ইনশাল্লাহ। তো যখন সব কিছু করে নেবেন, পশ্চিম দিক হয়ে চোখটা অফ করে আপনারা আমার স্ক্রিনে একটু নজর করে দেখেন, একটা আজিমত দেখা দিতেছে। সে আজিমতটা আপনারা তিনশত একুশ বার পাঠ করবেন, অনলি তিনশত একুশ বার। যখন পাঠ করবেন, আপনি পাঠ করা শেষ, আপনি ওই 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 জায়গা থেকে আপনি চলে যাবেন, বা আপনি ওই আপনি ওই ঘরের ভিতরে ঘুমাই যাবেন, কোনো সমস্যা নেই। তো এই সাধনাটা তিন দিন পর্যন্ত করবেন বা সাত দিন পর্যন্ত। যদি আপনার রুহানি শক্তি বা তিনি নজর যদি ভালো হয় তাহলে তিন দিন এসে হাজির হবে। আর যদি রুহানি শক্তি এবং যদি এটা যদি খারাপ হয়, সাত দিনও হাজির হইতে পারে, একুশ দিনও হাজির হইতে পারে। এটা আপনার রুহানির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তো এভাবে করবেন। যখন সে আসবে, আরেকটা কথা আপনাদেরকে জানাই দিই, এরপরে কিন্তু আপনার কোনো কাজ করবে না। তার যারা দাস আছে, সে কিন্তু একটা রানী পরী, ঠিক আছে? সে কিন্তু রানী পরী। তার যারা দাস আছে, দাস দাসগুলারে আপনার কাছে দেয়া যাইব, তারা আপনার কাজ করবে। কিন্তু আপনি তাকে তাকেও আপনি ডাক দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই। তো যখন সব কিছু কমপ্লিট হবে, সে যখন হাজির হবে, সে আপনাকে বলবে আপনি আমাকে কিসের জন্য ডাক দিছেন? আপনি বলবেন আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাই এবং আমি আপনাকে দিয়ে আমার সমস্ত জায়েজ কাজ করাতে চাই। তো সে যখন না রাজি হবে, তাকে তাকে তিনটা কসম দিয়ে দিবেন, যে বলবেন তুমি কসম খাও ও সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের, যে আমি যখন ডাকবো তখন আসবা, যখন যেখানে পাঠাবো ওইখানে যাইবা, আমার এবং আমার পরিবারের কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবা না, এবং আমি যখন ডাকবো তখন আসবা, তার আগে আমার বাড়ির আশেপাশে তুমি আসবা না। এরকমভাবে তিনটা কসম দিয়ে দিবেন। কসম শেষ, তাকে পরবর্তী ডাকার জন্য একটা নিশানা নিয়ে নেবেন, সে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? তো বুঝে শুনে এই সাধনাটা করেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। যদি ভালো করে যদি কেউ যদি না বোঝেন, আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ ফ্রিতে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার নাম ও আপনার মায়ের নাম নিয়ে ইজাজত নিয়ে নেবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।